এক গ্রামে ছিল এক ছোট্ট টুনটুনি পাখি। সে খুব চালাক আর বুদ্ধিমান ছিল। প্রতিদিন সকালে সে বনের ভিতর গান গেয়ে ঘুরে বেড়াত। একদিন সে একটি সুন্দর বড় গাছের নিচে বসে গান গাইছিল। তখন হঠাৎ এক রাজা তার গান শুনে মুগ্ধ হল। রাজা বলল,
টুনটুনি পাখি, তুমি অনেক সুন্দর গান গাও। চলো, তুমি আমার প্রাসাদে থাকো।
রাজা বাবু, আমি বনে থাকতে ভালোবাসি, কিন্তু যদি আপনি চান, আমি প্রতিদিন সকালে এসে গান গাইব।
রাজা রাজি হল। কিন্তু একদিন রাজা ভাবল, সে টুনটুনিকে ধরে একটা খাঁচায় পড়ে রাখল। টুনটুনি তখন গান গাওয়া বন্ধ করে দিল। রাজা বলল,
কি হলো, তুমি গান গাও না কেন?
টুনটুনি উত্তর দিল,
আমি খাঁচায় বন্দি থাকলে গান গাইতে পারি না। গান গাইতে হলে মুক্ত আকাশ লাগে, গাছের ডাল লাগে, আর সবচেয়ে দরকার স্বাধীনতা।
রাজা লজ্জিত হল। সে টুনটুনিকে ছেড়ে দিল। টুনটুনি উড়ে গেল, আবার গাছে বসে মিষ্টি গলায় গান ধরল।